সোমবার সকালে অভিশপ্ত রেলগাড়িটি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মেরেছিল, যার পরিণতিতে এমন দুর্ঘটনা ঘটে। প্রথমত, কন্টেইনার ট্রেন সিগন্যাল ওভারশুট করে এবং কাঞ্চনজঙ্ঘা ট্রেনের পেছনের অংশে আঘাত করে। দ্বিতীয়ত, কাঞ্চনজঙ্ঘা কোচের কাছে দুটি পার্সেল ভ্যান এবং গার্ড কোচ রয়েছে। তৃতীয়ত, এনডিআরএফ এর বিভাগীয় দল এবং 15টি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছে তাদের কাজ শুরু করেছে। রেল মন্ত্রকের পাশাপাশি বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রীরাও ওয়ার রুমে বসে সমস্ত পরিস্থিতির ওপর নজর রাখছেন। এখনো পর্যন্ত ভারতীয় রেলের তরফে দুজনের মৃত্যুর সম্ভাবনার কথা জানিয়েছে। উত্তর দিনাজপুরের ডালখোলার হেল্পলাইন নম্বর ছাড়াও আলুয়াবাড়ি রোড, কিষানগঞ্জ, বারসই, শামসি, কাটিহার, শিয়ালদার হেল্পলাইন নম্বর দিয়েছে, যার মধ্যে শিয়ালদা রেল স্টেশনের হেল্পলাইন নম্বর হল 03323508794। এছাড়াও 03323833326। ডালখোলার হেল্পলাইন নম্বর হল 8170034228। ইসলামপুরের আলুয়াবাড়ি রোডের হেল্পলাইন নম্বর 8110034235। তবে দ্রুত রেলগাড়ি চলাচল করানোই এখন ভারতীয় রেল দফতরের কাছে বড় চ্যালেঞ্জ। শিলিগুড়ির রাঙাপানি থেকে দেবাশিস দাস এবং উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে উত্তম পালের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।